আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট ঘোষণা দিয়েছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, যারা মানব রচিত বিধান মোতাবেক ইবাদত করবে তারা সব ওয়াইল হয়ে যাবে। কে বলেছেন? মহান রাব্বুল আলামিন বলেছেন, মহান আল কোরআনের মধ্যে রয়েছে। এখন আল্লাহ রাসূল বুখারীর মধ্যে শেষের দিকে একটা হাদিস রয়েছে, ফি জামানার আখির, যে শেষ জামানায় দল আসবে, তারা কি ইয়াকরাউনাল কুরআন, সুন্দর করে কোরআন তেলাওয়াত করবে, কিন্তু কোরআনে কিছুই তারা গ্রহণ করবে না। হে সাহাবীগণ, তারা সালাত করবে, তাদের সালাত এত সুন্দর সালাত, তোমাদের সালাতকে লজ্জা দেবে। তারা সিয়াম পালন করবে তোমাদের মতোই, এত সুন্দর সিয়াম পালন করবে, তোমাদের সিয়ামকে লজ্জা দেবে। আর ধৈর্য ধারণ করে, বেলা ডোবার সঙ্গে সঙ্গে তারা ইফতার করে না, ধৈর্য ধারণ করে। আর আল্লাহ রাসূলের সাহাবাগণ বেলা ডোবার সঙ্গে সঙ্গে ইফতার করতেন, ওরা বলে যে মানে সহ্য হয় না, সিয়াম তোমাদের মধ্যে করো, তোমাদের সিয়ামকে লজ্জা দেবে। এভাবে করে বলতে বলতে আল্লাহ রাসূল বলতেছেন, ইয়ামরুকুনা মিনাত দ্বীন, তারা দ্বীন থেকে বের হয়ে গেছে। কামা ইয়ামরুকু সামা মিনার রামিয়াতি, যেমন ধনুক থেকে তীর আলাদা হয়ে যায়। আর তাদের ইবাদতের ধরন কি? কোন শিকারে যদি তীর নিক্ষেপ করে, তীর নিক্ষেপ করা করার পরে যদি আশেপাশে খুঁজে দেয় কোনো শিকার করছে কিনা, কিছুই সেখানে নেই। এরপরে তীরের কাছে যায় খোঁজে, ফালা ইয়ারা আশাইয়া, সেখানেও কিছু নেই। ইয়ানজুরু ফির রাশ, রাসূল বলতেছেন ওই তীরের ফলার মাথা পরীক্ষা করে দিয়ে এখানে কোনো রক্ত যুক্ত আছে কিনা, সেখানেও কিছু নেই। তারপরে তারা কি আশা করবে? না, কিছু না কিছু পাবোই। রাসূল বলতে কিছুই পাবে না। ওই যে হাউজে কাউসার পানি খেতে আসবে, বহুত ইবাদত করেছে, তাহাজ্জুদে সালাত আদায় করেছে, তারপরে আট টাকা তারাবির জায়গায় বিশ টাকা করেছে, তারপরে শবে কদরের রাত্রে আলফিয়া সালাত করেছে, একশো টাকা সালাত করেছে। এত ইবাদত, আমরা তো ওই আট টাকা করে বাদ বাকি ফাঁকি দিচ্ছি, বলতেছে ফাঁকি দেয় আহলে সালাত ফাঁকি দেয়, কিয়ামতের ময়দানে আমরা এর জবাব নেব। এভাবে করে বহুত ইবাদত তারা করতেছে, আমিলাতুন নাসিবা, সমস্ত আমল বাতিল। আল্লাহ রাসূল নিজে বলবেন সুকা তাড়িয়ে দাও, তাড়িয়ে দাও। এখানে কি কুল্লু ফিন্নার, সবই যাবে জাহান্নামে, ইল্লা মিল্লাত ওয়াহিদা, একটা দল ভিন্ন। এখন সম্মুখে রাস্তা দুইটা, একটা জান্নাত এবং জাহান্নাম।
জান্নাতের রাস্তায় পৃথিবীতে যত দল আছে সব বাতিল, একটা দল যাবে জান্নাত আর সব বাতিল। যেমন বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, আযানা মুআযযানান ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন আহ্বানকারী আহ্বান করবে, তোমরা দুনিয়াতে যে যে দলের অনুসারী ছিলে, যে যে নেতার অনুসারী ছিলে, সবাই জাহান্নামে চলে যাও। একের পর এক সব জাহান্নামে।